পশ্চিম বর্ধমানের KANKSA র শিবপুর থেকে বীরভূমের জয়দেব যাওয়ার যোগাযোগের একটি অন্যতম মাধ্যম অজয় নদের উপর অস্থায়ী সেতু। বালি মাটি দিয়ে তৈরি সেই সেতু প্রতি বছর বর্ষার সময় অজয় নদের জলে ভেসে যায়। অস্থায়ী সেতু ভেসে যেতেই সমস্যায় পড়তে হয় উভয় পাড়ের বাসিন্দাদের। দুই জেলার মধ্যে সড়ক পথে যোগাযোগ ব্যবস্থাও বন্ধ হয়ে যায়। পরে অজয় নদের জলস্তর বেড়ে যাওয়ার ফলে দুই জেলার মধ্যে যোগাযোগ ব্যবস্থার জন্য বীরভূম জেলা প্রশাসনের তরফ থেকে যাতায়াতের ব্যবস্থায় নৌকা নামানো হয়। সাধারণ মানুষের এই সমস্যার কথা শুনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্থায়ীভাবে ব্রিজ নির্মাণের উদ্যোগ নেন। সেই মতো দ্রুততার সাথে শুরু হয় ব্রিজ নির্মাণের কাজও। সেই ব্রিজ নির্মাণের কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। শীঘ্রই সেই ব্রিজ সাধারণ মানুষের যাতায়াতের জন্য খুলে দেওয়া হবে বলে প্রশাসন সূত্রে খবর। যদিও গত কয়েকদিন ধরে নিম্নচাপের ফলে বিহার এবং ঝাড়খণ্ডে বৃষ্টির জেরে অজয় নদের জলস্তর বেড়েছে। তার জন্য KANKSA র শিবপুর থেকে জয়দেব যাওয়ার অস্থায়ী সেতু প্রতি বছরের মতো এবারও ভেসে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। সেতুর বেশ কয়েকটি জায়গায় মাটি ছেড়ে গিয়েছে, ফলে এক প্রকার ঝুঁকি নিয়েই পারাপার করছেন উভয় পাড়ের মানুষজন। যে কোনো সময় বড়সড় বিপদ হতে পারে এমনটাও আশঙ্কা তৈরি হয়েছে এলাকাবাসীদের মধ্যে। KANKSA পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য জানিয়েছেন, এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। দুই জেলার প্রশাসন যথেষ্ট সতর্ক রয়েছে। বিপদ বুঝলেই ওই সেতু দিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হবে। যদিও ওই অস্থায়ী সেতু রক্ষণাবেক্ষণ বীরভূম জেলা প্রশাসন করে, তবে পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের তরফ থেকেও নজরদারি থাকে। তবে স্থায়ী ব্রিজ দিয়ে যানবাহন চলাচল শুরু হয়ে গেলে এই বিষয়ে আর কোনো চিন্তা থাকবে না। মঙ্গলবার বিকালে KANKSA র মলানদিঘি ফাঁড়িতে প্রশাসনিক স্তরে একটি বৈঠক হয় এই বিষয় নিয়েই। অন্যদিকে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, দ্রুত স্থায়ী ব্রিজ দিয়ে যাতায়াত শুরু হয়ে যাবে। মুখ্যমন্ত্রীর চেষ্টায় দুই জেলার একটা বড় সমস্যার সমাধান হয়ে যাবে, এমনটাই জানিয়েছেন পঞ্চায়েত মন্ত্রী।
তার সঙ্গে কাজ হচ্ছে। আমরা আশা করছি আগামী পুজোর ভেতরেই এটা কমপ্লিট হয়ে যাবে। খালি অ্যাপ্রোচ রোড যেটুকু বাকি ছিল সেখানে এখন দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে।
এত আওয়াজ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা 5টি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।